ব্যাটিং বিপর্যয় থেকে ঘুরে দাঁড়িয়ে জোড়া সেঞ্চুরি করে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের জয় আনায় সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদকে ফোন করে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ জয়ে পুরো দলকে অভিনন্দন জানিয়েছেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে গ্রুপ পর্বের শেষ ম্যাচে সাকিব ও মাহমুদুল্লাহর রেকর্ড দুইশো চব্বিশ রানের জুটিতে দুই ওভার চার বল বাকি থাকতেই নিউজিল্যান্ডের দেওয়া দুইশো ছেষট্টি রানের লক্ষ্যে পৌঁছে যায় বাংলাদেশ। ওয়ানডেতে বাংলাদেশের সর্বোচ্চ রানের এই জুটি চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসেও সেরা। এই জয়ের মাধ্যমে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফিতে শেষ চারের খেলার আশা টিকে রইল। দু হাজার পনেরো সালে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল খেলা এবং পাকিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ ও টি টোয়েন্টিতে জেতায় গণভবনে বাংলাদেশ ক্রিকেটারদের সংবর্ধনা দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার মধ্যরাতে কার্ডিফে এই ম্যাচ শেষ হওয়ার পর সেঞ্চুরি করা দুই ব্যাটসম্যানকে প্রধানমন্ত্রী ফোন করে অভিনন্দন জানান বলে তার প্রেস সচিব ইহসানুল করিম জানান। তিনি সাংবাদিকদের বলেন, চ্যাম্পিয়ন্স কাপে নিউজিল্যান্ডের বিপক্ষে জয়ের পর টেলিফোনে জয়ের দুই নায়ক সেঞ্চুরিয়ান সাকিব আল হাসান আর মাহমুদুল্লাহ রিয়াদের সাথে কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অভিনন্দন জানিয়ে তিনি বলেন, লড়াই করে জেতার আনন্দই আলাদা, লড়াইয়ের এই ধারা অব্যাহত রাখতে হবে, ইনশাল্লাহ জয় আসবেই।